গেছো যে আমি মা হতে চলেছি। হ্যাঁ, সেটা অনেক।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো আজকে কিন্তু বেশ অনেক কমাস পরে এরকমভাবে ভিডিও শুরু করলাম। আজকে একটা ডেলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি সবার খুব ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো, আমি ঘুম থেকে উঠে নিয়ে সবার প্রথমে এখন আমার প্রত্যেক দিনের কাজ হলো একটু হাঁটাহাঁটি করা, যে ব্রাশ করি আর এই যে আমাদের বাড়ির সামনের যে ফাঁকা জায়গাটা আছে সেটা দিয়ে হাঁটাহাঁটি করি। এই বাড়ির সামনের রাস্তা দিয়ে আর বাড়ির উঠোনের সামনে দিয়ে এই দিক দিয়ে আর কি হাঁটাহাঁটিটা করি। তো চলো এই আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা কিন্তু ভীষণ ছোট্ট একটা ভিডিও, আর আজকের ভিডিওতে কিন্তু তোমরা অনেক বড় একটা সুখবর পেতে চলেছো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো, মুখ মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে এখন আমি ঘরে চলে এসেছি। এসে নিয়ে বিছানাটা সবার প্রথমে গুছিয়ে নিচ্ছি। আর এখন না ঘুম থেকে উঠতে উঠতে একটু দেরি হয়ে যায় আমার, কারণ একটু রাত্রে ঘুমোতে সমস্যা হয়, সেই জন্য উঠতে একটু দেরি হয়ে যায়। উঠে নিয়ে ব্রাশ করি, হাঁটাহাঁটি করি, তারপরে যে আমার বাসি পেটে যে ওষুধগুলো থাকে খাওয়ার সেগুলো আমি খেয়ে নিই। এই যে দেখো, এখন আমি ওষুধ খেতে বসে পড়েছি। আর এখন আমার তো সেরকমভাবে কোনো কাজকর্ম নেই, করতেও পারি না আর আমাকে করতেও দেওয়া হয় না, সেই জন্য সারাদিন শুয়ে বসে থাকা, খাওয়া দাওয়া, এই হলো আমার কাজ। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই আর এই যে কুলেখাড়া পাতাগুলো দেখছো, এগুলো এখন আমি খাবো। তার কারণ কয়েকদিন আগে আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তারবাবু বলেছে আমার নাকি শরীরে রক্তের পরিমাণটা অনেকটাই কম, সেই জন্য আমাকে কুলেখাড়া পাতাগুলো খেতে হবে। আর এই পাতাগুলো আমাদের বাড়িতেই ছিল, সেই জন্য মা আমাকে এই পাতাগুলো এনে দিল। এখন আমি সেটাকে গরম জলে একটু সেদ্ধ করে নিয়ে রসটা বের করে নিয়ে খেয়ে নিলাম। তারপরে এই যে ভাত রান্না হয়েছে, আলু সেদ্ধ ভাত সকালবেলা একটু খেয়ে নিচ্ছি। আর খাবার পরেও আমার কয়েকটা ওষুধ আছে, সেগুলোও খেতে হবে, সেই জন্য প্রত্যেকদিন সকালে চেষ্টা করি ভাতটাই খাওয়ার। তারপরে এই যে দেখো, আজকে যে কী বিশ্রী একটা ঘটনা ঘটেছে সেটা আর বলার মতন না। সেই সকাল সাতটার সময় লাইন গেছে আর দুপুর দুটোর পরে লাইন এসেছে। আর এত গরমে তো থাকা যাচ্ছে না, সেই আমরা সবাই মিলে ঠাম্মার দাদুর ঘরে গিয়ে শুয়েছিলাম, কারণ ঠাম্মার দাদুর ঘরটা একটু হলেও ঠান্ডা। তারপরে এই খিচুড়ি আর ডিমটা দেখতে পাচ্ছ, এটা সেন্টার থেকে দেওয়া হয় আমার জন্য, সেটা এখন একটু খেয়ে নিলাম। খিচুড়িটা ঠিকভাবে খেতে পারি না, ডিমটা খেয়েছি শুধু। আর এখানে একটু ফল খেয়ে নিচ্ছি, মৌসুমি। অনেক দিন হয়ে গেল আমি সেরকমভাবে ফল টল খাই না, এই আলসেমি করে। আর ফল খেতে না জানো তো একদমই আর ভালো লাগে না, সেই ডিম ফল দুধ খেতে খেতে আমার একদম বিরক্তি ধরে গেছে, আর ভালো লাগছে না একঘেয়েমি খাবার। তো এই যে দেখো, এখন আমি এটা খাওয়া দাওয়া সেরে তারপরে লাইন এসেছিলো, তারপরে গিয়ে স্নানটা সেরে আসলাম। এখন এসে নিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আর আজকে দুপুরে খেতে খেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, ওই যে বললাম লাইন ছিল না, সেই জন্য জল ছিল না, স্নানটাও করতে পারিনি। তারপরে স্নান টান করে এসে খাওয়া দাওয়া সেরে একটু একটা টানা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি বিকেলবেলা আমার ননদ এখন তাল ঘষছিল, তার কারণ আজকে রাত্রে আমাদের বাড়িতে তাল রান্না হবে, তাল আর রুটি। আজকে আমরা সবাই এটাই খাবো। আর আমার তাও তাল খেতে ভীষণ ভালো লাগে। তোমরা কে কে তাল খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে কিন্তু। আর আমার কিন্তু তালের সবথেকে বড়াটা বেশি ভালো লাগে। এই যে দেখো, এখন আমি বসে আছি আর এত প্রচণ্ড গরম, আর আজকের যা লাইনটা বিরক্ত করছিল, একটু পরপর চলে যাচ্ছিলো। তো এই যে এখন আমি সেই জন্য বাইরেই বসে আছি, আর ও দেখো এই যে কাজ করছিল, আর আমি এখন নিচে বসে সেরকম কাজ করতে পারি না।
সেই জন্য আমি বসেছিলাম আর ও সব কিছু করছিল। আর এই যে দেখো আবার চলে এলাম বিকেলবেলা একটু হাঁটাহাঁটি করতে। সকাল বিকেলে এই জায়গাটায় আমি একটু করে হাঁটাহাঁটি করি, কারণ এখন তো হাঁটাহাঁটি করাটা প্রয়োজন। আর তোমাদেরকে তো বললামই আজকের এই ভিডিওতে তোমরা একটা অনেক বড় সুখবর পেতে চলেছো। আমি এই কয়েকদিন কেন ভিডিও দিতে পারিনি, কি যাবতীয় তোমাদের যা প্রশ্ন ছিল সব উত্তর তোমরা আজকের এই ভিডিওর লাস্টে পেয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর এই যে দেখো আমি বিকেলবেলা করে যখনই হাঁটাহাঁটি করি আমার সাথে সাথে দাদুও এসে আমার পেছনে দাঁড়িয়ে থাকে, দাদুও হাঁটাহাঁটি করে আমিও করি। তারপরে এই যে এই করতে করতে সন্ধে হয়ে গেল আর রাত্রের খাবার বানানো শুরু হয়ে গেছে। এখানে রুটি ভাজা হচ্ছে, এই যে রিশপা এখন রুটি বেলে দিচ্ছিল মাকে, আর মা এখন রুটি ভাজছিল। তালটাও জাল দেওয়া হয়ে গেছে। রুটিগুলো ভাজা হয়ে গেলেই আমরা সবাই মিলে গরম গরম খেয়ে নেব। আর তাল রুটি কিন্তু আর এক রকমভাবেও করা যায়, মানে তালটা মিশিয়ে, সেটা আমি খেতে পারি না, মানে ভালো লাগে না আমার আর কি। আমার এইরকমভাবেই খেতে বেশি ভালো লাগে, মানে তালটা আলাদা করে জাল দেওয়া হবে আর রুটি আলাদা করা হবে, একসাথে যেটা বানানো হয় সেটা আমার খেতে একদমই ভালো লাগে না। এই যে দেখো এখন আমি খেতে বসে পড়েছি। তা চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
দেখলি যে আমি আজকে সারাটা দিন কিভাবে কাটালাম। আর আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে কিন্তু একটা বিরাট বড় সুখবর দিতে চলেছি। হ্যাঁ, হয়তো তোমরা থাম্বনেল আর ভিডিওতে সারাটা দিন কী কী করলাম, আমার মানে ডেলি রুটিনটা দেখে তোমরা বুঝে গেছো যে আমি তোমাদের তোমাদের সাথে এখন কোন সুখবরের কথাটা বলছি। হ্যাঁ, আমি টানা প্রায় অনেক কমাস হয়ে গেল, প্রায় তিন চার মাস হয়ে গেল আমি ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারি না। আমার শরীরটা খুব একটা ভালো যায় না আর কি, মানে মন চাইলেও শরীর দেয় না, হয়ে ওঠে না আর কি। তো তারপরে ভাবলাম যে না, এটা আমাকে মানে বাদ দিলে হবে না, এটা আমার ভালো লাগার জিনিস। আর লাইফটা পুরো একঘেয়েমি হয়ে গেছে, সকাল থেকে ঘুম থেকে ওঠা, খাওয়া দাওয়া, আর আবার সেই শুয়ে বসে থাকা। এখন তো সেরকমভাবে কোনো কাজকর্ম করতে পারি না, সেজন্য একদম ভালো লাগে না আর কি। এখানেই আমার শ্বশুরবাড়িতেই থাকি আর মায়ের বাড়িতেই থাকি, সেই একইভাবে দিন কাটছে। আর অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে ভিডিও সেরকমভাবে শেয়ার করা হয় না। আর ভিডিও করে করে ফোনে জমা হয়ে আছে, কিন্তু এডিট করে যে ছাড়বো সেই এনার্জিটাও আর কি মানে হয় না আর কি। তো এখন থেকে আজকে থেকে ভাবলাম যে না, শরীর আমার ভালো থাকুক খারাপ থাকুক, আমি প্রত্যেকটা দিন ভিডিও শেয়ার করব তোমাদের সঙ্গে, মানে কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা প্লিজ আবার সে আগের মতন আমার পাশে থেকো, সাথে থেকো। আজকে থেকে আমি আবারও ভিডিও শুরু করলাম। আর দেখলেই তো আজকে সারাটা দিন কিভাবে কাটালাম। আর তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করছিলে, মানে কমেন্ট করছিলে আর কি, যে দিদিভাই ভিডিও দিচ্ছ না কেন, তোমার কি হয়েছে, অনেক দিন হয়ে গেল ভিডিও দিচ্ছ না। হ্যাঁ, প্রায় অনেক কটা মাস হয়ে গেল আমি ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারি না। তার কারণ বললামই আমার শরীরটা খারাপ। আর তা আর তার কারণটা তোমরা হয়তো এর আগের ভিডিওগুলো দেখে বুঝে গেছো। হ্যাঁ, কোনো বড় ব্লগ দেওয়া হয়নি, কিন্তু আমি মিনি ব্লগ ছেড়েছি, শর্ট ভিডিও ছেড়েছি, তাতেই তোমরা বুঝতে পেরে গেছো যে আমি মা হতে চলেছি। হ্যাঁ, সেটা অনেক কমাসই হয়ে গেল, আর আমি তোমাদেরকে জানাবো জানাবো করে বললামই যে ভিডিও করা হয় না সেরকমভাবে, সামনে তোমাদের সামনাসামনি এসে কথা বলা হয় না, সেই জন্য আর তোমাদেরকে সেরকমভাবে জানানো হয় না। সেটা অনেক ক মাস আগেই হয়েছে, ভাবছিলাম যে কবে তোমাদেরকে জানাবো। আজকে তোমাদেরকে বলে দিলাম যে হ্যাঁ, আমি মা হতে চলেছি। আর আর এরপরে এখন তো তোমরা প্রত্যেক দিন আমার ব্লগগুলো কন্টিনিউ ফলো করবে, কারণ এরপরে তো অনেক স্পেশাল ধামাকাদার ব্লগ আসতে চলেছে।
আর এখন ব্লগ
তোমরা আমার চ্যানেলে চোখ রাখো, আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা যারা বলছিলে যে দিদি ভাই ভিডিও দিচ্ছ না কেন, তোমার ভিডিও দেখতে ভালো লাগে, তোমার কবে ভিডিও দেবে, মানে সবাই আর কি জিজ্ঞাসা করছিলে, তো তাদেরকে আমি বলছি এখন থেকে আমি প্রত্যেকটা দিন ভিডিও দেবো, আর তোমরা কিন্তু আমার পাশে থাকবে। হ্যাঁ, যদি কোনো আমি বড় ব্লগ নাও দিতে পারি তবুও মিনি ব্লগ আমি অবশ্যই দেবো, তোমরা দেখবে, সাথে থাকবে, আর আগের মতন আমাকে সেই ভালোবাসাটা দেবে। আর জানোই তো এই সময়টা মা হওয়া যে কতটা কঠিন একটা ব্যাপার।
আমাদের মারা
বলে না যে মা না হলে যতক্ষণ না মা হবি ততক্ষণ বুঝতে পারবি না মায়ের কি মর্ম। ঠিকই এখন আমি মা হয়ে উঠতে পারিনি, তবুও মা হতে চলেছি। তখন এখন থেকে বুঝতে পারছি যে মা হতে গেলে কত কিছু স্যাক্রিফাইস করতে হয়, কত কিছু ত্যাগ করতে হয়, কত মন পছন্দের খাবার খাওয়া যায় না, মন পছন্দের কাজ করা যায় না, মানে ঘোরা ফেরা, খাওয়া দাওয়া, মানে কি বলবো অনেক কিছুই বাদ দিতে হয়। তবুও এটা মানে একটা আলাদাই অনুভূতি, এগুলোর জন্য কোনো কিছুই মানে কি বলবো আর এগুলোর জন্য আর কোনো কিছু কিছু মনে হয় না, এটা একটা আলাদাই পাওয়া। এটা সব মেয়েরাই আশা করি এই অনুভূতিটা মানে পেয়েছে, আমিও পাবো কদিন পর।
যাই হোক।
তোমাদের সঙ্গে আজকে অনেক কথাই শেয়ার করে ফেললাম, তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমাকে একটু আশীর্বাদ করো। আমি জানি আমার সন্তানকে সুস্থ স্বাভাবিকভাবে এই পৃথিবীর আলো দেখাতে পারি, এতটুকুই আমার চাওয়া। তো চলো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাইকে টাটা।